প্রথমবারের মতো যোগ দিচ্ছেন বাংলাদেশের অত্যন্ত বিখ্যাত মানুষ, অত্যন্ত সম্মানিত মানুষ, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের একজন ভাস্কুলার সার্জন, যিনি বিশ্বখ্যাত ভাস্কুলার সার্জন হিসেবে কাজ করতে পারতেন, একজন বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সময় যিনি অত্যন্ত সাহসিকতার সঙ্গে মুক্তিযোদ্ধাদের চিকিৎসার উদ্যোগ নিয়েছিলেন, যিনি এখনো সে মুক্তিযুদ্ধের চেতনার অংশ হিসেবেই বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে কাজ করে যাচ্ছেন, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। জাফর ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
তো আমরা আজকের আলোচনাটা শুরু করতে চাই সর্বশেষ রাজনৈতিক একটি বিষয় নিয়ে। আপনি তো অত্যন্ত সাহসিকতার সঙ্গে বাংলাদেশের যে পরিস্থিতি, সে পরিস্থিতিতে কথা বলে যাচ্ছেন। আপনার মতো আর দশজন মুক্তিযোদ্ধা যদি আপনার পাশে এসে দাঁড়াতেন, তাহলে হয়তো পরিস্থিতি আমরা একটু অন্যরকম হলেও দেখতে পারতাম। তো সর্বশেষ যে বিষয়টি, সেটি হচ্ছে মির্জা ফখরুল ইসলাম, বিএনপি মহাসচিব, তার সাথে আপনার একটি বিরোধ সৃষ্টি হয়েছে। বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান সম্পর্কে আপনার কিছু মন্তব্য নিয়ে তিনি একটি বিরূপ মন্তব্য করেছেন, যে মন্তব্যটি আমি আমি পছন্দ করিনি, এবং উত্তরে আপনি যে কথাটি বলেছেন সেটিও আমি পছন্দ করিনি। তো আপনি কি একটু বলবেন, আপনার আপনার অবস্থানটা একটু জানতে চাচ্ছি।
না, এখানে আমি তো জানি না কি কি নিয়ে এত বিতর্ক তো। মির্জা ফখরুল আলমগীর তো আমার অত্যন্ত স্নেহাস্পদ ব্যক্তি, ভালোই একটা ভালো, আর উনি কি ঠিক এক্স্যাক্টলি কি বলেছেন আমাকে বিভিন্ন জানাই তার মুখের থেকে শুনিনি, তবে আমার কাছে মনে হয় উনি তো সত্য কথা বলেছেন। আমার বয়স হয়েছে, আমার তো বয়স হয়েছে, এটা তো এটা তো মিথ্যা কথা না, এটা তো খাঁটি কথাই বলেছেন। আর তারপরে উনি বলেছেন যে আমার যেটা নিয়ে ওনার প্রেসিডেন্টকে নিয়ে, ওনার চেয়ারপারসনকে নিয়ে, সেটা তো আরো কিছুদিন আগে দুটো ইয়াং ছেলেও বলেছিল তারা আমাকে সালাম দিয়ে, সেটা তাদের তো অধিকার আছেই। মির্জা ফখরুল আলমগীর তো আমার বক্তব্য পছন্দ নাও করতে পারেন, কিন্তু উনারা আমি কে পছন্দ করবে কি করবে না সেটা না, আমি যেটাকে সবসময় যেটা ন্যায়ভিত্তিক, জনগণের উপকার হবে, রাজনীতির উপকার হবে, বিএনপির উপকার হবে। আমি বিএনপির সদস্য না, আমি তাদের শুভানুধ্যায়ী, আমি ঠিক আওয়ামী লীগেরও শুভানুধ্যায়ী, আমি রাজনীতির শুভানুধ্যায়ী ব্যক্তি। আমি এই দেশ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলাম গণতন্ত্রের জন্য। আমি মনে করি গণতন্ত্রের জন্য তাদের দুজনের কাছাকাছি তার দুটা দলের তাদের ব্যাপক জনসমর্থন আছে, বিশেষত বিএনপির বর্তমান সমর্থন আরো বেড়েছে, কিন্তু কোনো প্রতিফলন নেই। সুতরাং ওনাদের যেটা
না, কিন্তু কিন্তু ডক্টর ডক্টর জাফরুল্লাহ, আপনি যখন বিএনপির আপনার বিভিন্ন সময়কার যে বক্তব্যগুলো জনাব তারেক রহমানকে কেন্দ্র করে, তাতে মনে হয় যেন আপনি তারেক রহমানের একেবারে অপোজিট একটি অবস্থানে দাঁড়িয়ে আছেন।
একদম কথা, আমি এটা
এবং এবং আমি আমি যদি একটু বলি আপনাকে, যেমন ধরেন অনেকে আপনার কথায় শেখ হাসিনার গন্ধ খুঁজে পায়। যেমন শেখ হাসিনাদের আওয়ামী লীগের একটি বক্তব্য হচ্ছে যে আওয়ামী লীগের সবাই খারাপ, শেখ হাসিনা ফেরেশতা, আর বিএনপিতে সবাই ভালো, তারেক রহমান খারাপ। অর্থাৎ তারেক রহমান তো বিএনপির পরবর্তী নেতৃত্ব, বা এখনই এখনই বলেন যে উনি উনি নেতৃত্বে আছেন, এবং যে কোনো ধরনের পট পরিবর্তনের পরবর্তী প্রধানমন্ত্রী তারেক রহমান, জনপ্রিয় তার দিক থেকে বা বাংলাদেশের যে রাজনৈতিক যে হিসাব সেই দিক থেকে। তো তো সেই জায়গাটায় অনেকে মনে করেন যে আপনি শেখ হাসিনার বক্তব্যকে সাপ্লিমেন্ট করছেন, আপনি শেখ হাসিনার বক্তব্যকে শক্তিশালী করছেন তারেক রহমানের বিরুদ্ধে একটি অবস্থান তৈরি করতে।
না, এটা বলতেই পারে, এরা বলতেই পারে। তবে আমি তো কয়েকবার বলেছি বাংলাদেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী তারেক রহমান, কিন্তু দুর্ভাগ্যবশত উনি যেভাবে চলছেন ওভাবে ওনারা বিএনপি কে ডুবিয়ে দিচ্ছেন, বিএনপির ভবিষ্যৎকে নষ্ট করে দিচ্ছেন। এত বড় একটা ইকে আমি বরঞ্চ যেটা সবসময় বলেছি তারেকের ব্যাপারে, তারেকের এত তার মূল কারণ হলো আজকে তারেক যদি ঢাকায় থাকতে পারতো হয়তো এখানে বিপ্লবই ঘটিয়ে যেত। এখানে জন যেখানে জন জনতার রাগের দোষে জুটিয়ে পড়তো, কিন্তু যেহেতু দুর্ভাগ্যবশত উনি যে কোনো কারণ, যেটা আমি জানি বিচার করতে চাই না, উনি বিলাতে থাকেন, ওখান থেকে টেলিফোনে তো আজকে চার কোটি লোককে নিয়ন্ত্রণ করা যায় না, তাদেরকে উৎসাহিত করা যায় না, সেই ফলে কি ভুল
তবে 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 জাফর ভাই, সিচুয়েশন সিচুয়েশন যেটি, তাতে জনাব তারেক রহমান যদি দেশে আসেন, তিনি এয়ারপোর্টেই তো তাকে হত্যা করা হবে, তাকে তো ঢুকতেই দেওয়া হবে শেখ হাসিনার রাজনীতি।
তার অধিকার। হ্যালো
না জাফর ভাই, লাইনে একটু সমস্যা হচ্ছিল। আমি বলছিলাম যে তারেক রহমান সাহেব যদি দেশে আসেন, তারেক রহমান সাহেব যদি দেশে আসেন, তাকে তো এয়ারপোর্টেই হত্যা করা হবে, তাকে।
হ্যালো, দেশে অত্যন্ত ভুল কাজ হবে, তার তার এখন দেশে ফেরা অত্যন্ত ভুল কাজ হবে, তাকে জেলে পচে থাকতে হবে। সেটা সেই জন্য আমি বলেছি এখন তারেক তোমার দেশে আসার প্রয়োজন নেই, তুমি দুটা বছর ওখানে এসে লেখাপড়া করো বা ওখানে এদেরকে দায়িত্ব দাও। এদেরকে যেখানে সমস্যাটা হচ্ছে আজকে বিএনপির কর্মীরা কেউ দায়িত্ব নিচ্ছে না, সবাই বসে আছে তারেক কি হুকুম দেবে এবং তাকে অজুহাত হিসাবে ব্যবহার করছে। আমি সুতরাং আপনারা কেউ যদি নিরপেক্ষভাবে চিন্তা করেন দেখবেন যে তাদেরকে আমি সৎ বুদ্ধি দেওয়ার চেষ্টা করেছি।
জি
আমি আবার বলেছি কি, তারেক যেহেতু আসতে পারছে না, খালেদা জিয়ার আবদ্ধ, তার থেকে আমি জাইমাকে দেশে ফিরতে বলেছি। জাইমা ব্যারিস্টারি পাস করেছে, ইয়াং ভাইব্রেন্ট, তাকে দেখে এখানকার আওয়ামী লীগের একেবারে বিএনপির কর্মীরা উৎসাহে ঘুরে বেড়াতে পারবে। তার মধ্যে আমি খালেদা জিয়ার প্রতিভা দেখতে পাচ্ছি। ঠিক আজকে তাকে আমি বলছি না যে তাকে চেয়ারপারসন করো, তাকে সিনিয়র চেয়ারপারসন বা একটা ভাইস চেয়ারম্যান করো, তাকে আস্তে আস্তে উপরে আসতে হয়।
হ্যাঁ, কিন্তু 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 ডক্টর জাফরুল্লাহ, আপনি কি মনে করেন না যে তারেক রহমান সাহেব বিএনপিতে এখন যারা নেতৃত্বে আছেন বা যারা বিভিন্ন পর্যায়ে কাজ করছেন তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছেন না? কারণ অতীতে তো অতীতে তো আপনার বহু ঘটনা আছে, দেশের বাইরে থেকে নেতৃত্ব দিয়ে বিপ্লবের ঘটনা আছে, তখন তো এখনকার মতো ইন্টারনেটের ব্যবস্থাও ছিল না, ক্যাসেটের বক্তব্য চালিয়েও অনেক কিছু হয়েছে।
না, সেটা কিন্তু এটা এইসব আমার মতে পুরানো কাসুন্দি খেতে লাভ নেই। এখানে কেউ যদি মনে করে যে নেলসন ম্যান্ডেলা প্রতিদিন প্রতি জায়গায় জন্ম হয় না, এক তাকে ডুবে না এইটা করে থাকলেও সেখানে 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 আন্দোলন হয়, এখন কিন্তু ওভাবে হয় না। আর তাছাড়া তাদেরকে তারা যত এখানে একটা এমন একটা সরকার টোটালি অগণতান্ত্রিক, এক ফ্যাসিজমের চেয়েও খারাপ, তারা নিত্য নতুন আবিষ্কার করতে পারে পদ্ধতি, অন্যায় আচরণের পদ্ধতি।
জি,
তা নাহলে যেমন কি ধরেন আমরা ঐক্য ফ্রন্ট করেছিলাম, আমাদের বিন্দুমাত্র মাথায় আসে নাই যে আগের দিন কেউ ভোটকে ডাকাতি করতে পারে। তারপর কি তারা ভোট ডাকাতি করলো, আমাদের সেখানে বিএনপি মূল নেতা ছিল, তারা মামলাটা পর্যন্ত ঠিক মতো করলো না। সুতরাং এইসবকে কথা বলতে গেলে কথার পিঠে অনেক কথা আসবে। আমি দেশে আন্দোলন চাই, গণতন্ত্র চাই এখানে আজকে, সেই জন্য। এবং এটা বিএনপির দায়িত্বটাই বেশি, কারণ বিএনপি সবচেয়ে বড় দল। তাই তারেক তারেক নিজের ভবিষ্যতের জন্য, দেশের ভবিষ্যতের জন্য আমার কথাগুলিকে তারা নির্মোহভাবে চিন্তা করে দেখা উচিত।
কিন্তু
তারা অন্যভাবে না নিয়ে তারা সেখানে এই করা উচিত। তারা তারা যদি মনে করে যে সেটা আমার বয়স, আমি না বুঝে একটা কথা বলিনি, প্রত্যেকটা ওয়ার্ড আমি চিন্তা করে কথা বলে, আর তাছাড়া আমি তাদের গঠনতন্ত্র পড়ে বলেছি, এ আমার পকেটে এখনো আছে, তার প্রতিটি লাইন, এই ছচল্লিশ পৃষ্ঠার সবকিছু আমার কাছে জানা আছে। তা এইসব এইসবকে বলে পার পাবে না তারা। তারা তারা চাইছে পেনাল্টি কি কি দিতে চায়, সেগুলো দিতে হবে।
না, পেনাল্টি কিকের কথা বলছেন, আমি যদি বলছি যে এই মুহূর্তে ধরেন আওয়ামী লীগ নেতাদের বক্তব্য বা শেখ হাসিনার বক্তব্য কিন্তু সাধারণ মানুষ গ্রহণ করে না। সাধারণ মানুষ মনেই করে যে এরা যখন যা বলে এটা মিথ্যা কথা বলে, উদ্দেশ্যমূলক ভাবে বলে।
না
কিন্তু আপনি যখন বলেন, আপনার মুখ দিয়ে যখন কোনো কথা বের হয়, তখন এই এই বিষয়টি আসলে মানুষ গ্রহণ করে এবং মানুষ বিভ্রান্ত হয়।
না না কোনটা আমাকে স্পেসিফিক করেন, কনক আমাকে স্পেসিফিক বলেন, তারা কি, তারা অনেক বুদ্ধিমানের পথে খেয়াল, তাদেরকে ভুলে যাবেন না যে হাসিনার চারিদিকে বসে আছে কারা, হলো র আর হলো মোসায়েদ। তারা কনস্ট্যান্টলি প্রত্যেকটা জিনিসকে প্ল্যান করে কথা বলে করছে। তাদের ওই প্ল্যানটাকে কাউন্টার করার জন্য বিএনপির কি কোনো কমিটি আছে? বিএনপির এত লোক আছে, তাদেরও তো আমরা আছে, তাদেরও তো সামরিক বাহিনীর লোক আছে, তাদের বুদ্ধিজীবী আছে, তোমরা আছো, হাজার জনকে নিয়ে কি আলোচনা করেছে? তাদের প্রত্যেকটা শব্দকে আলোচনা করা উচিত, তাদেরকে কাউন্টার করতে শেখা উচিত। তা না, তার দয়া মায়া চিন্তা করে দেখেন, আজকে খালেদা জিয়ার জন্য তারা অনুকম্পা চাইছে, এটা তো খালেদা জিয়াকে অপমান করা। অত খালেদা জিয়ার রাইট আছে তার বেল পাওয়া। বিএনপির এত লয়াররা আছেন, সিনিয়র লয়াররা আছেন, তারা তার জামিন নিতে পারছে না, জামিনের জন্য দুটা বাইরে হাইকোর্ট প্রান্তরে দশ হাজার কর্মীকে বসিয়ে দেন আর তাদেরকে তার বেল চান। দয়া করে কখনো, কারণ খালেদার মতো ব্যক্তিকে তারা জানে দয়া করে ছাড়লে উত্তাল তরঙ্গ বইতে পারে, তারা সেটা ছাড়বে না। কিন্তু এই যে নতজানু ব্যবহার, হাসিনার কাছে দয়া চাইছে খালেদা জিয়া, এটা শুনতে কেমন শোনায়? সুতরাং বিএনপি নিজের ঘর না সামলে আমার দিকে আঙ্গুল তুললে লাভ নাই, আমার বয়সের কথা চিন্তা করে লাভ নাই। I do not, আমার আমার ডিমেনশিয়া হয় নাই, আলঝাইমার হয় নাই, পার্কিনসনিজম নাই, I am a surgeon. দেখেন আমার হাত নড়াচড়া পর্যন্ত করে না। তো এই জন্য আপনাদের এতগুলি মানুষের দোয়া, মানুষের ভালোবাসা আমার কিপ মি ফিট। হ্যাঁ, কোনটা কোথায় হয়েছে, হাঁটতে পারি না, মাইন্ডের পর বাইরে হাঁটতে পারি না। সুতরাং আমি তাদের শুভানুধ্যায়ী, তারা এখানে আমার পিছনে লোম খোঁজার দরকার নেই, তারা বরঞ্চ চায় আমি সামনে সামনে কথা বলতে চাই। আজকে যদি পুরানো কথা উঠলেই বলে আমি বলি, যখন এই কি বলে আমাদের মির্জা ফখরুল আলমগীর, উনি তো পার্টির জেনারেল সেক্রেটারি, খালেদা জিয়াও জীবিত আছেন, আমিও জীবিত আছি আছেন। খালেদা জিয়াকে জিজ্ঞাসা করেন, কতবার আমি বলেছি ওনাকে ভার মুক্ত করে দেন। মির্জা ফখরুল আলমগীর আমাকে অনুরোধ করে নাই, কখনো ফখরুল বলেনি যে জাফর ভাই আমার জন্য একটু বলেন। আমি মনে করেছি সে বিএনপির জন্য ভালোই হবে। তারা যে ওনাকে উনি যখন করলেন, আমি তাও ওনাকে কি বললাম যে এটা করলেন, অর্ধেক কাজ করলেন, সেটা কি আপনার কথাই তো রাখলাম, যে না রাখেন নাই। আপনি তাকে যদি আজকে ফখরুল আলমগীরকে যদি আপনাদের কাউন্সিল মিটিং দিয়ে পাশ করাতেন, তার বুকে বলটা বেশি হতো। সে আমার দোষ না খুঁজে তার আন্দোলন কিভাবে হবে সেটা চিন্তা করতো।
জি জাফর ভাই, আমার আমার হাতে বিভিন্ন বিষয়ের যেসব তথ্যপত্র আসে তাতে ধরেন বিএনপির ভেতরে কমপক্ষে দশজন বিশ্বাসঘাতকের তথ্য আছে বিস্তারিত। অ্যাকচুয়ালি দলটি ধরেন গত দশ বারো বছরে যে পরিমাণ নির্যাতিত, একটি দলের উপরে ধরেন যে পরিমাণ নির্যাতন, গুম, খুন।
নির্যাতিত, আমরা কিন্তু নির্যাতিত না। আপনি কি মনে করেন গণস্বাস্থ্যের প্রত্যেকটা জায়গাকে বন্ধ করেছে? আমি ক্যান্সার হসপিটাল করবো, আমাকে করতে দেয় নাই। আমি অ্যান্টিবডি টেস্ট করবো, করতে দেয় নাই। আজকে আমাকে রাশিয়া টিকা দিয়ে করতে দেয় নাই, আমাদের হাত পা বেঁধে দিয়েছে। তারপরে বেঁচে থাকার জন্য আমরা সাঁতরাবার চেষ্টা করছি। বিএনপি তো অনেক বড় দল, সুতরাং তাদের দুই চারজন খারাপ লোক থাকতেও পারে। তো এত বৃদ্ধ আমাকে না খুঁজে তাদের ওখানকার বৃদ্ধ লোককে খুঁজুক, তাদেরকে বিশ্রাম করতে পাঠায় দেন।
তবে একটি বিষয় আমি আপনার সঙ্গে যেহেতু কথা শুরু হয়েছে, যেমন ধরেন আমরা বিএনপির ধরেন বিভিন্ন পর্যায়ে যে স্থায়ী কমিটির বৈঠক হয় অনলাইনে, বা তারেক রহমান সাহেবের সঙ্গে যখন বিভিন্ন আলোচনা হয়, কেউ কিন্তু তাকে কোনো পরামর্শ দেন না, সবাই কিন্তু হুম হুম করে চলে যান। কিন্তু এখন ধরেন
এক্স্যাক্টলি জো হুজুর জো হুজুর জো হুজুর করতে থাকে, বেচারার দোষ নাই।
হুজুর করে চলে যান।
আমি তো বলি এটা তারেকের না, এরা তো সুজান সে বুঝতে পারে না, তারা সবাই খালি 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 জো হুজুর খালি মনে করছে তার নিশ্চয়ই তার এটা অ্যাকসেপ্টেড হয়েছে, সে মনে করে এটা।
জি হুম
কিন্তু বাইরে এসেই তারা বলতো আমরা কি করবো, উনি বলেছেন। আমি বলছি তোমরা একটা যা, আমি একটা পাঁচ বা ছ বছর আগে খালেদা জিয়াকে একটা চিঠি লিখেছিলাম, খোলা চিঠি।
জি জি
আমি যারা আপনাকে মাথা চুপ করে থাকে তারা আপনার বন্ধুরা, তারা আপনাকে ফেলিওর দেখাতে চায়, ফেলিওর করে দেখাতে চায়। আজকে তাই তারেককেও তারা একটা দল আছে, তারা তারেককে, সুতরাং তারেকের তারেকের আমি যতটুকু ভালো চাই এরা কেউ তা চায় না। আজকে আমি বর্তমান রাজনীতি নিয়ে আমার মনে হয় কি আজকে বিএনপিকে যুদ্ধ করতে হবে, বিপ্লব আনতে হবে, পরিবর্তন আনতে হবে, খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। দেখেন না, আর খালেদা জিয়ার যেটা করবেন, উনি যদি এই ফিরোজাতেই থাকতেন, বাইরে চেয়ার নিয়ে বসে থাকবে, ওরা বক্তৃতা তাকে কেবল হাত নাড়তে হবে। এখনো খালেদা জিয়ার এপিল আছে, জাস্ট হাত নেড়ে বলবে আমাকে দেখো বন্দি করে রেখেছে এরা, মুক্তির নাম দিয়ে অন্যায় করছে, কোনো কথা বলতে হবে না, লোকেই দেখবে, দেশবাসী দেখবে, তারপর তো অন্যায় করছে কি এই কথা, শরীর খারাপ, তাকে তার মূল চিকিৎসা হলো আলো বাতাস, পৃথিবী ঘুরে বেড়ানো, তার যেখানে ইচ্ছা যাবেন সেটাকে করা। সে আরো আমি বলি, আর আর একটু বলি শেষ করি, উনি টিকা নেবেন, গাড়ি থেকে বেরোবেন না কেন?
না, কিন্তু জাফর ভাই, কিন্তু জাফর ভাই।
আজকে উনাকে ওই যে হুইল চেয়ারটা ঠেলে নিত, লোকে তার জন্য কাঁদত, তার দুঃখে উনি তার দুঃখ বলতো, আমার যা দোয়া, যে কথাই বলতেন, তোমরা ভালো আছো তো ভাই, আমার যা দোয়া করো। মানুষকে বিপ্লব করাইতে জানতে হয়, আন্দোলন করতে হয়, মাঠে থাকতে হয়। তারা কবে মাঠে ছিল বলেন? এক প্রেস ক্লাবের ভিতরে বসে নেন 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 করা। তো এই করে কি কখনো রাজনীতি?